এই জায়গায় নিয়ে আসছেন, বাকি সময়টা গ্র্যাজুয়েশন কমপ্লিট করা পর্যন্ত আপনারা ওদেরকে নিয়ে আসেন। আর একটু কষ্ট করেন, আপনাদের সন্তানের দিকে খেয়াল করবেন। আরেকটা কথা, আমাদের দেশ কিন্তু মাদকাসক্তে ভরপুর হয়ে গেছে। এটা থেকে সইরা থাকতে হবে, এটা থেকে দূরে থাকতে হবে। আমরা যেন মাদকাসক্তে না জড়িত হই, এটা লক্ষ্য রাখতে হবে। ধন্যবাদ সকলকে, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম।
অনুষ্ঠান শুরু থেকে আমি বলেছিলাম যে আমাদের সংবর্ধনার পাশাপাশি আমরা স্বাস্থ্য বিষয়ক বিশেষ আলোচনা নিয়ে আসব। এখন স্বাস্থ্য বিষয়ক বিশেষ বক্তা প্রফেসর ডক্টর সরকার মাহবুব আহমেদ শামীম, সভাপতি ড্যাব, ঢাকা মহানগর উত্তর, সদস্য চাঁদপুর জেলা বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ববিদ্যালয় পরিক্রমা আয়োজিত শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক বিকাশ, বিমা খাতের উন্নয়ন নিয়ে একটি আলোচনা সভা এবং জিপিএ 5 প্রাপ্ত ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার সহ মঞ্চে উপবিষ্ট জ্ঞানী গুণী অন্যান্য অতিথিবৃন্দ, সামনে উপস্থিত অতিথিবৃন্দ এবং যারা জিপিএ 5 পেয়েছ সেই সমস্ত ছাত্রছাত্রীকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ দেই। আমাকে বলা হয়েছে স্বাস্থ্য খাত নিয়ে কিছু কথা বলার জন্য। আমি আমার পরিচয় দিই, আমি প্রফেসর ডক্টর সরকার মাহবুব আহমেদ শামীম। আমি স্বাস্থ্য সংস্কার বিষয়ক যে বিশেষজ্ঞ কমিটি আছে গভর্নমেন্টের, তারও একজন মেম্বার। আমি শুধুমাত্র একজন চিকিৎসক নই, আমি একজন শিক্ষকও বটে। তো আসলে আমি আজকে শুধু স্বাস্থ্য বিষয়ক না, আমি আসলে সুযোগ পেয়েছি মহাসচিব স্যারের সামনে একটু শিক্ষা বিষয়ক আলোচনাও একটু করতে চাই। সেখানে আমি বেশ কয়েকটি পয়েন্ট আজকে একটু তুলতে চাই যে শিক্ষাটা কেন এত গুরুত্বপূর্ণ। শিক্ষাটা গুরুত্বপূর্ণ এই কারণে, এটাই সবচেয়ে লাক্সই এবং টেকসই একটা মাধ্যম যেখানে নিজেকে তুলে ধরা যায়। আজকাল যে সমস্যা চলছে যে এক একজন এক এক দিকে শিক্ষার মান নাই, কেউ হয়তো বা ইউটিউবে ব্লগিং করে, ফেসবুকে ব্লগিং করে, টিকটকে ব্লগিং করে অনেক টাকা কামাচ্ছে, অনেকে হয়তো বা সেই দিকে ধাবিত হতে পারে। কিন্তু একটা কথা বলতে চাই, আজকে যারা বিভিন্ন খাতে বিভিন্নভাবে টাকা কামাচ্ছে সেটা কিন্তু টেকসই না। টেকসই একমাত্র শিক্ষা। আপনি শিক্ষা ভালো করে গ্রহণ করবেন, আপনি একসময় দাঁড়িয়ে যাবেন। আপনার হয়তো বা ইনিশিয়ালি হয়তোবা একটা ডাক্তারের বেতন অনেক কম হতে পারে, একজন শিক্ষকের বেতন কম হতে পারে, একজন ইঞ্জিনিয়ারের বেতন কম হতে পারে, কিন্তু আলটিমেটলি যদি আপনি শিক্ষা গ্রহণ করে থাকেন, আপনি একটা পর্যায়ে গিয়ে দাঁড়িয়ে যাবেন, এটা কখনোই হারাবে না। সুতরাং যুগের সাথে তাল মিলিয়ে এমন কিছু করা উচিত হবে না যেখানে আমরা শিক্ষাকে অবমূল্যায়ন করি। সুতরাং এটাকে বারবার মাথায় রাখতে হবে আপনাদেরকে, শিক্ষা। কিন্তু আমি সমস্যা হচ্ছে আমাদের এই ক্ষেত্রে আমি বা আমাদের প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করব যে শিক্ষা ব্যবস্থাটা বেশি ওলটপালট হয়ে গেছে বাংলাদেশে। কারণটা কি? কারণ হচ্ছে একসাথে অনেকগুলো শিক্ষা ব্যবস্থা চলছে একসাথে।
হ্যাঁ বলো।
অনেকভাবে কি আমাদের যে সাধারণ শিক্ষা চলছে,
সোহেল টিভির বিজয় আসছে, তারপরে ইয়া জাহিদ ভাইয়ের বিজয়, ইয়া যে জায়েদ আছে।
যে শিক্ষা ব্যবস্থাটা আছে, আমাদের সাধারণ শিক্ষা ব্যবস্থা আছে। সাধারণ শিক্ষা ব্যবস্থাটা কি? সাধারণ শিক্ষা ব্যবস্থা হচ্ছে আমরা যে বাংলা মিডিয়ামে স্কুল কলেজে পড়ি সেটা, তার সাথে সাথে আরেকটা সিস্টেম আছে ইংলিশ ভার্সন।
না, আমি তো ঠিক বলতে পারলাম না, আমি তো মনে হয় আমিও হ্যাঁ।
একই মানুষজন একই সাবজেক্টগুলো ইংলিশ ভার্সনে পড়ে। আমাদের আরেকটি খুব ভালো একটা সিস্টেম চলছে, সেটা কি English medium, O level A level, এটা আরেকটা সিস্টেম। আমাদের আরেকটা সিস্টেম মাদ্রাসা শিক্ষা চলছে। মাদ্রাসা শিক্ষাতে নর্মাল যে পড়াশোনা আছে আমাদের আলিয়া মাদ্রাসাতেগুলোতে, সেগুলো চলছে। তার সাথে আবার আমরা যেগুলোকে আজকাল এই যে কওমি মাদ্রাসা, তাকেও মাস্টার্স সমমান করে দিয়েছি। তার বাইরে আমাদের ভোকেশনাল ইনস্টিটিউটসগুলো আছে, কারিগরি শিক্ষা। তাহলে আসলে সবগুলাই এখন আম আর দুধ আর ঘি সব একই মাপে মাপা হচ্ছে। এখানে কিন্তু বিরাট ধরনের গলদ আছে। এখানে যেহেতু আমি সুযোগ পেয়েছি একটু, আমি অবশ্যই মহাসচিব স্যার যেহেতু নিজেও একজন শিক্ষক ছিলেন, তো ওনার কাছে এগুলো একটু উপস্থাপন করতে চাই। তো সবাই যদি এক জায়গায় এন্ট্রেন্স পায়, বাংলাদেশে মেধাবীদের কোনো জায়গা নাই। কিন্তু বাংলাদেশের কোনো মেধাবীরা কিন্তু এখন ভালো জায়গায় চান্স পাচ্ছে না, কারণ আমাদের কম্পিটিশন করতে হচ্ছে মাদ্রাসা থেকে যারা আসছে তাদের জন্য। কারণ তাদেরকে আমাদের এখানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলে, বিসিএস পরীক্ষা করতে গেলে বা বিভিন্ন জায়গায় এন্ট্রেন্স পরীক্ষা দিতে গেলে এসএসসি বা এইচএসসিতে জিপিএ কত পায় তার সাথে একটা তুলনা হয়। তো ওরা তো ওখানে আমাদের 95%-এর বেশি পায়। অন্যান্যরা কিন্তু ইংলিশ মিডিয়াম বা ইংলিশ ভার্সনের কিন্তু অত বেশি পায় না, তারা কিন্তু মেইন স্ট্রিমে ঢুকতে পারছে না। এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। সুতরাং এই শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদেরকে ভিন্ন ভিন্ন ভাবনা আমাদেরকে ভাবতে হবে, কি করে আমাদের ছেলেপেলেদের আগিয়ে নেওয়া যায়, এটা কিন্তু মাথায় ঢুকাতে হবে। আরেকটা মূল সমস্যা আমার মনে হয়, সেটা হচ্ছে জিপিএর বাম্পার ফলন। এই যে জিপিএ, সবাই GPA 5, everyone is GPA 5, বুঝুক আর না বুঝুক সবাই জিপিএ 5। আমরা যখন এই সিস্টেমটা চালু করেছিলাম 2001 সালে, 2001 সালে জিপিএ পেয়েছিল মাত্র 83 জন। তারপর এটা করতে করতে 1,80,000-এ পৌঁছালো, সবাই জিপিএ 5। তো আসলে এতে গড়পড়তা করে আসলে মেধার মূল্যায়ন হচ্ছে বলে আমার মনে হয় না। এইদিকে আমাদেরকে অবশ্যই নজর দিতে হবে, মানসম্মত চিকিৎসা বাড়াতে হবে, সৃজনশীল পদ্ধতির বদলে সৃজনশীল শিক্ষক তৈরি করতে হবে। তো যে দেশে শিক্ষকের মর্যাদা নাই, সে দেশে শিক্ষা ব্যবস্থা গড়ে উঠবে না। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা আরেকটা বিসিএস তৈরি করা। সবাই বিসিএস হতে চায়। বিসিএস এ কি জিজ্ঞাসা করা হয়? বিসিএস এ জিজ্ঞাসা করা হয় পরীক্ষা বসলে ওই কবি কোন সালে পাশ করেছেন, কত তারিখে ওই মনীষীর জন্ম হয়েছে, ওনার কয় তারিখে, এই সমস্ত মুখস্থ গদবাঁধা শিক্ষা, তা দিয়ে কিন্তু মেধার মূল্যায়ন হয় না। এখন কি হচ্ছে, যারা ডাক্তার, যারা ইঞ্জিনিয়ার, তারাও জেনারেল ক্যাডারে আসছে বিসিএস করার জন্য। বিসিএস, বিসিএস এবং বিসিএস। সবাই পুলিশ হতে চায়, সবাই আমলা হতে চায়, কেউ আর শিক্ষক হতে চায় না, কেউ আর বিজ্ঞানী হতে চায় না, কেউ কিছু হবে না। বিজ্ঞানী কি করে হবে, শিক্ষক কি করে হবে, ক্লাসের ফার্স্ট সেকেন্ড হবে? সে যদি বিশ্ববিদ্যালয়ে যায়, তার যে বেতন কাঠামো, একটা ডাক্তারের যে বেতন কাঠামো, একটা ইঞ্জিনিয়ারের যে বেতন কাঠামো, আর যারা বিসিএস আসছে তাদের ক্ষমতা অনেক পার্থক্য। তো সবাই যারা থার্ড গ্রেডের স্টুডেন্ট তারাই সামনে চলে আসে, সুতরাং মেধার মূল্যায়ন নাই। মেধার মূল্যায়ন না থাকলে দেশ কখনো আগাতে পারবে না, এটা কিন্তু মাথায় রাখতেই হবে জিনিসগুলো। এটা নিয়ে কিন্তু আমাদের এই যে বিসিএস এ যদি আমরা এই যে টেকনিক্যাল ক্যাডারগুলোকে আলাদা না করি তাহলে খুব মুশকিল। ৮০-র দশকেও আসলে শিক্ষকদের বেতন সবার চেয়ে বেশি ছিল, ডাক্তারদের বেতন সবার চেয়ে বেশি ছিল। এখন ডাক্তার, শিক্ষক, আমলা, কৃষিবিদ সব একই বেতন, সবাই একইভাবে করছে। আর সবচেয়ে বড় কথা যে দেশ যারা গড়ে তুলবে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারদের কোনো চাকরি নাই বাংলাদেশে। বিসিএস এ অল্প কয়েকটা সিভিলের চাকরি আছে, যে কম্পিউটার ইঞ্জিনিয়ার পাস করছে তার ক্যাডারে কোনো জায়গাই নাই। তো সবাই ব্রেন ড্রেন করে বিদেশে চলে যাচ্ছে। বাংলাদেশের মেধাবী অংশ যারা ইংলিশ মিডিয়ামে পড়ছে ডাক্তারিতে ঢুকতে পারে না, ইঞ্জিনিয়ারিংয়ে ঢুকতে পারে না, কিছুতেই ঢুকতে পারে না, তারাও বিদেশ চলে যাচ্ছে। সুতরাং সকল মেধা দেশের বাইরে চলে যাচ্ছে। যদি মেধাই আমরা দেশের বাইরে পার করে দিই, তাহলে বাংলাদেশ কারা গড়বে? আমরা কি পেছনের সারির লোকদেরকে সামনে নিয়ে এসে করব? সুতরাং মেধাকে মূল্যায়ন করতে হবে। যদি আমরা ক্ষমতায় যেতে পারি, আমাদের মহাসচিব স্যার আছেন এবং আমরা আশা করব মেধাকে মূল্যায়ন করতে হবে। মেধাকে মূল্যায়ন করলেই আসলে আমরা যোগ্য নেতৃত্ব গড়ে তুলতে পারবো এবং যোগ্য নেতৃত্ব গড়ে তুললেই বাংলাদেশ আসলে তৈরি হবে নেক্সট জেনারেশনের জন্য। না হলে বাংলাদেশ এখন যেভাবে চলছে তাতে আসলে আমি খুব বেশি ভবিষ্যৎ দেখি না। একটা দেশের উন্নতি নির্ভর করে বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংয়ের উপরে। আপনি যদি দেখেন বিশ্বের সবচেয়ে মোড়ল দেশ কারা? আমেরিকা। 1000 পর্যন্ত যতগুলো বিশ্ববিদ্যালয় আছে তার র্যাঙ্কিংয়ে আমেরিকার অবস্থান সবচেয়ে বেশি, সেজন্য ওরা বিশ্ব মোড়ল। 2 নম্বরে হচ্ছে ইউকে, ইউকের বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং সবচেয়ে বেশি। 50 লাখ লোকের দেশ সিঙ্গাপুর, তারাও কিন্তু 100 বিশ্ব র্যাঙ্কিংয়ের মধ্যে তাদের বিশ্ববিদ্যালয়গুলো আছে। চায়না সারা বিশ্ব থেকে মেধা নিয়ে এসে নিজ ভাষায় শিখাচ্ছে, কিন্তু আমরা কি করছি? বাংলা ভাষায় কথা বললে আমরা মনে করছি ও খ্যাত, যারা ইংরেজি কথা বলতে পারে তারাই বোধহয় জ্ঞানী। ইংরেজি একটা ভাষা শুধুমাত্র, ইংলিশ কিন্তু জ্ঞানের মাপকাঠি নয়। যে যেই ভাষায় কথা বলে সেই ভাষায় তার জ্ঞানটুকু আছে কিনা সেটা খুব ইম্পর্টেন্ট। সুতরাং জ্ঞান, প্রজ্ঞা এই জিনিসগুলো আসলে আমাদের শীর্ষ নেতৃত্ব থেকে ভাবতে হবে। শীর্ষ নেতৃত্ব থেকে ভাবলেই কিন্তু একমাত্র আমরা একটা সুন্দর এবং সুষ্ঠু জাতি গড়ে তুলতে পারবো।
যাই হোক, আজকে এই প্রসঙ্গে অনেক কথা বলে ফেলেছি একেবারে।
ইয়াটা লাইন স্যারে করছে।
আমরা তো আসলে সব সিস্টেম একবারে পরিবর্তন করতে পারবো না, সিস্টেমের মধ্যে ঢুকেই সিস্টেমকে পরিবর্তন করতে হবে।
আর আমের বিষয়টাও কালকে রাত্র 9:30টার মধ্যে ফয়সালা হয়েছে। আমি আপনার এই ঘন্টাখানেক না আরো জোহরের নামাজের পরে ফোন দিন, জোহরের নামাজের পরে।
সুতরাং সিস্টেমের মধ্যে আমরা ঢুকবো। আমরা চাই যোগ্য নেতৃত্ব এবং মানুষের মধ্যে যারা, যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় মানুষের সাথে ছিল, মানুষের যে চাহিদা তার পক্ষেই থাকবে। এবং সে কারণে আমি মনে করছি যদি আমরা সামনের দিকে যেতে পারি কোথাও কিছু, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমরা স্বাস্থ্য, শিক্ষা সব কিছুর খোল খোলছে আমরা পাল্টে দিব এবং বাংলাদেশকে অন্য জাতিতে করব। যদিও আজকে আমাকে বলা হয়েছে স্বাস্থ্যখাত নিয়ে বলার জন্য, তাই বলবো যে স্বাস্থ্যখাতে এবং শিক্ষা খাতে যে বাজেট বরাদ্দ, এটা অত্যন্ত অপ্রতুল। বাজেট আমরা জানি যে আমাদের আয় ব্যয়ের হিসাব, আমরা যা ব্যয় করব তার খুব কম পরিমাণ। যেমন জাতীয় বাজেটের 11.8% শিক্ষা খাতে বরাদ্দ, জাতীয় বাজেট 5.6% হচ্ছে স্বাস্থ্য খাতে বরাদ্দ। বা এই অ্যামাউন্টটুকু যদি জিডিপিতে কনভার্ট করি, শিক্ষা মাত্র 1.5% জিডিপি আর স্বাস্থ্য 0.8% জিডিপি। তাহলে কি কোনো লাভ হচ্ছে? কোনো লাভ হচ্ছে না। কোনো জায়গায় সাস্টেনেবল উন্নতি করতে হলে শিক্ষা এবং স্বাস্থ্য খাতে অবশ্যই 15% অথবা 20%-এর বেশি বরাদ্দ দিতে হবে, তাহলেই কিন্তু একমাত্র দেশ এবং জাতি গড়ে উঠবে অন্য লেভেলের ক্ষেত্রে। তা আমাদের এত পরিমাণ কম এবং অপ্রতুল বাজেট দিয়ে কি করে আমরা আশা করি বর্তমান যুগে অন্যান্য উন্নত দেশের সাথে কম্পিটিশন করব? যাই হোক, অনেক বিষয়ে কথা বলে ফেললাম। আমি যারা সামনে আছে শিক্ষার্থী, তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করি। একটা কথাই বলবো, লেখাপড়া কিন্তু করে যেতে হবে। লেখাপড়া মানে শুধু মুখস্থ বিদ্যা নয়, লেখাপড়া মানে জ্ঞানকে আহরণ করা। শিক্ষার বাইরেও মানে যে পুঁথিগত বিদ্যা আছে তার বাইরেও অনেক কিছুতে দক্ষ হতে হবে, তাইলে কিন্তু এই জগতে টিকে থাকা সম্ভব। শুধুমাত্র পুঁথিগত বিদ্যা নয়, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের দিকেও মনোযোগ দিতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য নিয়ে আসছেন ইঞ্জিনিয়ার কাজী শওকত হোসেন, সদস্য সচিব, অন্তর্বর্তীকালীন কেন্দ্রীয় আহ্বায়ক committee, Institute of Diploma Engineers Bangladesh.
বিসমিল্লাহির রহমানির রহিম। পরিক্রমার এই অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপবিষ্ট গুণী নেতৃবৃন্দ, সমবেত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম।
পরিক্রমা ছাত্রদের যেই বৃত্তি প্রদান অনুষ্ঠান করে, যে সম্মাননা প্রদান করে, সেটা অত্যন্ত প্রশংসার একটা দাবিদার। তারা আগেও এই আইডিবিতে অনেক অনুষ্ঠান করেছে। আমি দেখেছি তাদের যেই জ্ঞানদীপ্ত
আমার মনে হয় যে আরেকটু ইয়ে করে 12টায় সময় যে আসতেছে তো কয়েকজনই আসতেছে, রওনা দিচ্ছে।
কার্যক্রম, সেটা আমাদেরকে মহিমান্বিত করেছে। প্রিয় ভাইয়েরা, শিক্ষা নিয়ে কথা হচ্ছে। শিক্ষার কোনো বয়স নেই, সেই কথাটা জ্ঞানীদের কথা, কিন্তু সেটা আমার বেলাও প্রযোজ্য। আমি যখন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হই, আমাদের শিক্ষার আগ্রহের কারণে, এই আগ্রহ শব্দটা কোট করে আমি একটা কথা বলবো, আগ্রহের কারণে আমি বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করি, তারপরে এমবিএ করি। আমি যখন এমবিএতে ক্লাস করতে যাই, তখন কথোপকথনে কুমিল্লা ইউনিভার্সিটির একজন শিক্ষক, বিভাগীয় প্রধান স্যার বিশ্বজিৎ স্যার বললেন যে আমাদের ওই স্টুডেন্টটা খুব ভালো স্টুডেন্ট, আরেকটা না না স্যার, আরেকটা ছেলে ভালো আছে, আর আমি স্যার খুব ভালো না, লাড্ডু গুড্ডু, তবে স্যার আমার আগ্রহ আছে। স্যার বললেন, স্বাগত সাহেব, আমাদের শিক্ষকদের কী কাজ জানেন? আমাদের শিক্ষকদের কাজ হলো ছাত্রদের আগ্রহ সৃষ্টি করা। আর আগ্রহ জিনিসটা আপনার মধ্যে আছে মানে আপনার কাছেই প্রধান জিনিসটা আছে। সুতরাং এই আগ্রহ আমাকে বিএসসি ইঞ্জিনিয়ার করতে সহায়তা করেছে, আগ্রহ আমাকে এমবিএ করতে সহায়তা করেছে। সুতরাং শিক্ষা জীবনে, মানব জীবনে সর্বক্ষেত্রে আগ্রহ হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা কথা, কারিগরি শিক্ষা। আমি শিক্ষা যেহেতু কারিগরি একটা শিক্ষা, মাদ্রাসা একটা শিক্ষা, আপনারা জানেন যে শিক্ষা মন্ত্রণালয় দুইটা ভাগে বিভক্ত, কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড আলাদা, মন্ত্রণালয় আলাদা। মাননীয় মহাসচিব, আমরা আজকে সৌভাগ্যবান যিনি পরিচ্ছন্ন রাজনীতিবিদ এবং শিক্ষার উপর অনেক বিশেষণ রয়েছে ওনার, উনি একজন শিক্ষকও ছিলেন। আমার জীবনে দেখা যে ভদ্র লোকগুলা দেখেছি তন্মধ্যে উনি একজন। আমরা অহংকার করি, গর্ব করি, যার নেতৃত্বে আমরা রাজনীতি করি, যেই ব্যক্তিটির কোনো কলঙ্ক নেই, বিরোধী দল তারাও একটা কলঙ্ক লাগাতে পারে নাই। মাননীয় মহাসচিব, আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার ন্যাক নজর
আছি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে, ওরা আসতেছে, আপনি চলে আসেন।
পাওয়ার জন্য এই কথাটা বলছি যে আমাদের ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে দুইটা ভাগ, বিএসসি ইঞ্জিনিয়ার আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। তারপরে হলো আমাদের টেকনিক্যাল আরও অনেক দিক আছে। তারেক রহমান সাহেব আমাকে ডেকে নিয়ে কারিগরি শিক্ষা ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার এক নজর পাওয়ার জন্য আমি উল্লেখ করতে চাই, দেশে দুইটা বিভক্ত সৃষ্টি হয়েছে বিএসসি ইঞ্জিনিয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মধ্যে। 1974 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের উপসহকারী প্রকৌশলী করেছেন। আমি ছোট্ট করব সময় সংকীর্ণতার কারণে। 94-তে ম্যাডাম জিয়া সেটা দশম গ্রেড দিয়েছেন এবং দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা দিয়েছেন। আজকে এক শ্রেণীর প্রকৌশলী তারা আর বিএসসি ইঞ্জিনিয়ার থেকে নিচে নেমে দশম গ্রেডে আসবে। সুতরাং এটা একটা স্থিতিশীল দেশকে অকার্য করার জন্য একটা চক্রান্ত বটে। আমি আপনার সুদৃষ্টি আকর্ষণ করছি, দেশের স্থিতিশীলতা বজায় রেখে আমাদের বিএনপি সমস্ত নেতৃবৃন্দ কারিগরি শিক্ষার উপরে জোর দিয়েছেন এবং কারিগরি শিক্ষা লাভ করলে বৈদেশিক মুদ্রা আর্ন হবে, দক্ষ কারিগরের চাহিদা বিদেশে বেশি। সুতরাং দক্ষ কারিগর করে বৈদেশিক মুদ্রা আর্ন করে দেশকে স্বাবলম্বী করার পক্ষে আমাদের এই দল সবাই মতামত ব্যক্ত করেছেন। সুতরাং আপনারা এক নজর আহ্বান করছি। পাশাপাশি আইডিবিতে আপনার এই অনুষ্ঠান করার জন্য আইডিবি সদস্য সচিব হিসাবে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং মহাসচিবকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তিনি সময় দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালাম।